নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ফের দুর্ঘটনা। এবারে দুর্ঘটনার খবর উঠে আসছে মোহনপুর থেকে। কার্যত বিশেষ করে সন্ধে নাগাদ দুর্ঘটনা সংঘটিত। কামালঘাট বাজার সংলগ্ন ১০৮ জাতীয় সড়কে দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা হয় বলে খবর স্থানীয় সূত্রে। ফলে উভয় বাইক চালক আহত হয়েছেন, একজন আরোহীও আহত হয় ঘটনাকে ঘিরে। মোহনপুর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়ার পরই ছুটে যান দমকল কর্মী। উদ্ধার করা হয় আহতদের, মোহনপুর সিএসসিতে নিয়ে যাওয়া হয় প্রাথমিক অবস্থায়। জানা যায়, লেম্বুছড়া বাজারের উত্তম দেববর্মা তার স্ত্রীকে নিয়ে কামালঘাট বাজারে যাচ্ছিলেন। ঠিক সেই সময় জাতীয় সড়ক ধরে বাইকের সিগন্যাল দিয়ে তিনি কামালঘাট বাজারের দিকে যাওয়ার সময় পেছন দিক থেকে আসা অতি দ্রুতগামী বাইক উত্তম দেববর্মাকে পেছন দিক থেকে ধাক্কা মারে। তার ফলে তিনজনই রাস্তায় লুটিয়ে পড়ে। ঘটনাস্থলে আহত হয়েছেন তিনজনই, নিয়ে যাওয়া হয় হাসপাতালে চিকিৎসার জন্য। কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টদের তরফ থেকে শুনুন।
আর হ্যাঁ উল্টা সাইড দিয়ে ঢুকতেছে, দিয়ে ডাইরেক্ট লাগাই দিছে। এটা আমার সামনেই দেখছি, আমি অফিস থেকে দেখতেছি, আমি দেখতে আসছি।
কে কোন দিকে আইতাছিল?
উল্টা সাইড থেকে আইতাছে। হ্যাঁ,
আচ্ছা, কয়জন আহত হয়েছে এখানে?
তারা তো দুইজন আর হ্যাঁ তিনজন টোটাল।
সে কি স্কুটিতে আসলো?
না না, বাইকে,
বাইক। আর ওই তারা যারা আহত হয়েছে তারা দুটো বাইক সামনাসামনি সংঘাত করছে না?
তারাও বাইকে। হ্যাঁ, সামনাসামনি লাগছে।
সামনাসামনি সংঘাত ঘটছে।
লাগা ইয় সিগন্যাল দিয়াছে, আমি আস্তে আস্তে যাইতাছি। তাই না কোন পাশে জানি আইয়াছে, আমরা ধাক্কা দিয়া ফালাই দিছি।
আপনার নাম?
উত্তম দেববর্মা, লেম্বুছড়া।
বাড়ি কোনখানে?
প্রত্যক্ষদর্শী এবং আহত ব্যক্তির বক্তব্য মতামত আপনারা শুনলেন। রোগীরা বর্তমানে হাসপাতালেই রয়েছেন চিকিৎসাধীন। তবে দুর্ঘটনা রাজ্যে ক্রমবর্ধমান এবং তার সঙ্গে আজকের বজ্রবিদ্যুৎ জনিত কারণে রাস্তা অধিকাংশ ক্ষেত্রে স্লিপারি হয়ে থাকার কারণে অত্যধিক গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা অধিক পরিমাণে সংঘটিত হচ্ছে। কিন্তু তারপরও অধিক দুর্ঘটনার কারণ হচ্ছে মাত্রাধিক গতি এবং তার সঙ্গে দাঁড়িয়ে অসাবধানতা, যার কারণে দুর্ঘটনা ক্রমবর্ধমান। দুই বাইকের সংঘর্ষে তিনজন আহত। মোহনপুরের এই ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।